কি দারুণ লাগছে। আর সেই দূরে ক্যামেরা আসছে না, কিন্তু অনেক দূরে কাশফুল হয়ে আছে।
দেখো কতগুলো বক রয়েছে।
এই যে এই যে মর্নিংটা শুরু হচ্ছে কচুরি আর চা দিয়ে। আর বাবান এখানে এখনো ঘুমাচ্ছে, অন্ধকার বলে দেখা যাচ্ছে না।
বললাম।
ওখানে আর হবে না, ওপরটা ফাঁকা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, খা। এটার সঙ্গে আর একটা অ্যাড করে দেবো।
এখানে ব্লগস বানাচ্ছে বা পাপা আর বেটু মিলে। বুড়ি খাও, গুড বয়।
আর
আর একবার? আচ্ছা, এখন কিছু করলেই তো বলবো ভিডিও। ভালো টেস্টি?
এটা কেন করো না।
এই তো করছি। আর একটু একটু নামাও, একটু নামাও, আর একটু নামাও,
দিব।
আগডুম বাগডুম করে বসো। এই যে আজকের ব্রেকফাস্ট ডিম টোস্ট। অনেকদিন পরে খাবো আমি ডিম টোস্ট। আর বাবান খাচ্ছে, বাবানকে আজ সকালে ছাতু খাওয়াইনি, অনেকটা বেলাতেই উঠেছে। ও আজ ডিম টোস্ট খাচ্ছে, একা একা খাচ্ছে। সব থেকে বড় ব্যাপার যে খাবার খেতেই চায় না। খাও। হ্যাঁ করছি এই তো। আর এখানে পাপা তার বেটুর খাওয়া দেখছে, খাওয়া নিজের খাওয়া হয়ে গেছে। চলো ফাটাফাট খাবারটা খাই। হুম খাও। আমরা দুজনে এখন বেরিয়েছি, একটুখানি গঙ্গাধারে যাব। বাবানকে রেখে এসেছি বাড়িতে, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। অনেকদিন পরে গঙ্গাধারের দিকে যাব, বলো? আমি যাব, কারণ হুঁ বলে দিলে কেন? তুমি তো, তুমি আর ভাই মিলে তো যাও। মাঝে মাঝেই ও এখানে আসলে ভাইকে নিয়ে চলে যায়। ভাই যেহেতু আজকে কাজ আছে ওই জন্য ও বেরিয়ে গেছে, সেই জন্য আমি আর ও যাচ্ছি, আর বাবান বাড়িতে আছে। আর আজকে রান্না বান্নার ঝামেলাও সমস্ত মা বাপি মিলে করছে, তাই জন্য ভাবলাম চলো একবার ঘুরে আসি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে প্রচুর ফুলের চাষ, দেখো এগুলো হচ্ছে জবা বাগান, জবা বাগান, রজনীগন্ধা, গোলাপ, সমস্ত কিছুর চাষবাস হয় এদিকে, যেহেতু গঙ্গার ধার, আর জমি তো আছেই।
হ্যাঁ,
এগুলো সব ট্রলার। আমার মনে হয় মেমোরি ফুল হয়ে গেছে, চ্যাং ফ্যাং করছে, ভিডিও হবে না।
এগুলোতে নাকি ট্রলার দাঁড়িয়ে থাকে,
ট্রলার তৈরি হয় এখানে। জল আসছে, জল আসছে।
মানে ট্রলার তৈরি হয়। আর এটা হচ্ছে মন্দির, এখানে যদি ঠাকুর দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
গঙ্গা মা।
কি সুন্দর লাগছে। এগুলো নোংর করা আছে এখানে। আর ওদিকে আকাশটাও কি দারুণ লাগছে দেখতে। স্নান করবে গঙ্গায় নেমে?
এই এই নদীতে না চড়া পড়েছিল, সেই এতে এসেছিলাম পিকনিকের সময় অফিস থেকে। তো ওই দিকটা, ওদিকটা কি নাম ছিল, হরিদেবপুর নাকি হরিহরপুর নাকি একটা নাম ছিল। তো ওদিকে
এইটা আমি প্রথম দেখলাম যে এরকম থাকে নিচে।
ক্যামেরাটা অন করো না আমার দিকে, আমি বলি।
বলো।
আমরা এখন গোপীনাথপুরে এসেছি। এখানে বড় বড় ট্রলার এখানে তৈরি হয়, এখন নেই, বর্ষাকাল সব বেরিয়ে চলে গেছে। তো এইটা একটা রয়েছে, এটা ভগ্ন প্রায়, এটা এটা মেরামতির জন্য দাঁড় করানো রয়েছে।
হাই, সেখানেও একটা রয়েছে পেছনে।
আর এগুলো সব মাঝ সমুদ্রে চলে যায়।
আর এখানে ট্রলার তৈরি হয়, তৈরি হয়, রিপেয়ারিং হয়।
হ্যাঁ, এখানে ট্রলার তৈরি হয়, এখন এখন হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো বেরিয়ে চলে গেছে নৌকাগুলো, ট্রলারগুলো। এই একটা রয়েছে, এই কয়েকটা রয়েছে, এগুলো মাঝ সমুদ্রে যায়।
আর এই এই এইটা কি হয় বলো? এই যে এখানটা, এই যে পাখনা, ডানা, যেও না কাদা অনেক,
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কি বলবো, মানে নৌকা কোন দিকে যাবে সেই দিকে এটা করে, ওটা ওটা প্রপেলার নিচে এটা ঘুরবে।
দাঁড়ের মতো কাজ করে। আর আকাশটা কি দারুণ হয়ে আছে দেখো।
দেখো সামনে এগিয়েও না যেন।
হুম। আর এগুলো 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 কে কি বলে?
এগুলো তো নৌকা, এগুলো ভটভটি নৌকা,
ভুটভুটি নৌকা। এখন আর পাড়ের নৌ, দাঁড়ের নৌকা এখন আর পাওয়া যায় না। আর ওখানে দেখো আছে, কি বলে ওগুলোকে, ইটভাটি।
ইটভাটি
ইটভাটি না টালি, টালিভাটি কিছু একটা হবে।
পড়ে যাবে।
এটা আমাদের এখানের গঙ্গা দেবী, মানে মায়েদের এখানের,
হুম, গঙ্গা, এটা হচ্ছে গোপীনাথপুর।
হ্যাঁ গোপীনাথপুর। আর এখানে বিরাট বড় মেলাও হয়, গঙ্গা পুজো হয়, মেলা হয়। কি দারুণ লাগছে। আর সেই দূরে ক্যামেরা আসছে না, কিন্তু অনেক দূরে কাশফুল হয়ে আছে।
দেখো কতগুলো বক রয়েছে, এক দুই তিন চার পাঁচ, অনেক দশ বারোটা বক ঘুরছে।
এই যে কোথায়? হ্যাঁ বকও আছে। দারুণ।
চলো মাম, ওয়েদার ভালো নেই।
চলো আর দেরি করা যাবে না, আকাশের অবস্থা ভালো নয়।
হুম, ওয়েদার খারাপ, চলে আসো।
এই যে আজকে মেনু উচ্ছে ভাজা, পেঁপে ভাতে, পটল ভাজা, আর এখানে আছে চিকেন কষা, আর এখানে চিকেনের ঝোল। পিনাকি খেয়েছে, আর আমি হাড় চেবাতে ভালোবাসি বলে রেখেছি। আর এখানে আছে মাংসের ঝোল আর চাটনি আর ডাল সেদ্ধ।
রেডি হয়ে গেছি, বিজয়ার প্রণাম সারতে যাবো, সেজন্য মিষ্টি নিয়ে নিলাম। মামার বাড়িতে যাবো, আর মাসিমণিদের ওখান থেকে মিষ্টি নিয়ে মাসিমণিদের ওখানে যাবো, ওখান থেকে হয়ে তারপরে বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে মা, আর হ্যাঁ এখন যেটা দেখছো এটা হচ্ছে মামাদের বাড়িতে ঢুকছি।
চোখে তোমার প্রেমের ছায়া দিনে দিনে মারে মায়া গো। এগো কত মানুষ দুনিয়াতে তোমার মতো না, এগো কত মানুষ দুনিয়াতে তোমার মতো না। ওগো মন চোরা।
দেখো তোমার তোর জন্ম আমার জানে মালিক।
রবি শশী জানে আমি তোমায় শুধু।
ওগো বিনোদিনী রায়।
এটা হচ্ছে আমার মামার বাড়ির ঠাকুর।
আর মানে কারো মাথায় নেই যে তারপরে এসছে
এই যে খুব সুন্দর মুখটা করেছে।
কে করেছে সিনারিটা? হ্যাঁ হ্যাঁ, এই সিনারিটা কে করেছে? সিনারি দাদা ঠাকুর আনেও নি আর কে মানে তারপরে কাকু বাড়ি এসে মানে গ্রামের সবাই ফোঁটা দিয়েছে নাকি?
এখানে ওটাই নিয়ম।
এই যে মামাদের বাড়িতে এসে গেছি, এটাই মামার বাড়ির পুজো বলাই যায়। আর সব কিছু মামাদের বাড়িতেই হয়। আর এই যে মামাদের বাড়ির কুকুরটা একদম এইটুখানি ছিল, এত বড় হয়ে গেছে।
দেখেছো?
মামাদের বাড়ি এটা। আর মামা মামিমারা সব ভেতরে আছে, মামা বাড়িতে ছিল না, এটা মামার ছোট ছেলে। তো ওখানে গেলাম, প্রচুর মজা হলো, খাবার দাবার খাওয়ালো। এই যে মিষ্টি ফিষ্টি এত কিছু বের করেছিল, সমস্ত কিছু খাওয়া হলো আর ঘোরা হলো, তারপরে ফিরলাম। আর এটা মামার ছোট ছেলে। এটা হচ্ছে মামার রুম, আলাদা পার্সোনাল রুম আলাদা। তো এই রুমে দাদুর ছবি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদুর ছবি। দাঁড়াও জুম করি। এই যে এটা হচ্ছে আমার দাদুর ছবি। এবার ফেরার পালা, এই যে ফিরছি।
চলো, শুভ বিজয়া হয়ে গেছে, এবার বাড়ি। চলো। আরে আমি আসি, মা আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি, দেখবো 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 একবার। এটা হচ্ছে দশমীর বাজারেও ভালো ভিড় আছে বলো, বাগনান খাড়োর কালীবাড়ি। তোমরা দেখো আজকে দশমী, তাতেও বেশ ভিড়, ভালো ভিড়। ও সোজায় বসো।
আর এটা কালীবাড়ির মন্দির। ও ঠাকুর সব। হাই ফ্রেন্ড, তো সকাল থেকে তোমাদের সামনাসামনি এসে কথা বলা হয়নি, তো এখন আসলাম। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছো বাড়ি চলে এসেছি, এই জাস্ট বাড়ি আসলাম কিছুক্ষণ আগে। আর বিজয় প্রণাম সারাও কমপ্লিট মোটামুটি হয়ে গেছে, কাকিমাদের বাড়িতে গেলেই হয়ে যাবে। আজকে আর যাওয়া হয়নি যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে। তো সবাইকে শুভ বিজয়া,
শুভ বিজয়া সবাইকে, ছোট ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে শুভ বিজয়া জানাই সব সকলকে।
সকল বন্ধুদের।
হ্যাঁ, সকল বন্ধুদের সবাই ভালো থাকবে।
সারা বছর সবাই খুব ভালো কাটাও।
আবার এক বছর অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য, আবার মা দুর্গার জন্য অপেক্ষা করতে হবে, আবার কবে আসবে আবার আনন্দ করব।
আর যদিও সামনে লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, এখন পরপর আছে।
হ্যাঁ, লক্ষ্মী পুজোটা আছে, আমি ওটাই ক্যালেন্ডার নিয়ে দেখছি কবে কালী পুজো পড়েছে, কবে ভাইফোঁটা পড়েছে, কবে লক্ষ্মী পুজো পড়েছে।
কারণ একটা ছুটি গেল পুজো,
একটা ছুটি গেল দুর্গা পুজোর, আবার আবার নতুন ছুটির জন্য আবার অ্যারেঞ্জ করতে হবে, আবার অফিস জানাতে হবে আমার এই দিন ছুটি লাগবে, পাবো কি পাবো না জানি না, তো সেই জন্যই প্ল্যান করতে হচ্ছে। দেখা যাক কি হয়।
হুম দেখা যাক কি হয়। আর বিশেষ করে ভাইফোঁটাটাই ছুটি না হলে অসুবিধা, সেই জন্য ওটাই দেখছি যে ভাইফোঁটায় ছুটি হবে কি না, কবে কি পড়েছে না পড়েছে, তো সেই সব হিসাবগুলো হচ্ছে। কারণ পুজো তো দেখতে দেখতে পুজো আসছে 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 আসছে, পুজো শেষ হয়ে গেল, আর কি আর করার। তো সবাইকে খুব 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 ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি, কারণ আমি জানি না কতটা কি ব্লগ আজকে হয়েছে কি হয়নি। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ডেটে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর স্মাইল করতে থেকো। চলো টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে নাও তাড়াতাড়ি। চলো। এই হচ্ছে আজ আমাদের রাতের মেনু, ওখান থেকে বানিয়ে আনা হয়েছিল কি চিকেন এগ চাও, তাই তো? তাই বলে তো এটাকে
বুঝলে তো?
চিকেন চাও, একটাও তো আছে। যাই হোক, এই যে ডিনার কমপ্লিট করি। আর বাবানের এখানে এই যে খাবার ভেজানো, যে বাবাটা এখানে কার্টুন দেখছে।